মানুষ মাত্রই ভুল করে, তো ভুল থেকে কিন্তু মানুষ শুধরানোর চেষ্টা করে। তোমরা কেউ এরকম ভিডিও করো না। ওই পলিসি থেকে মানে ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার ভিডিওটা পুরো রিমুভ হয়ে যায়। নব্বই দিনের মধ্যে যদি তোমাদের চ্যানেলে কারোর তিনটা স্ট্রাইক পড়ে তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা পুরোপুরি রিমুভ হয়ে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আকাশ সামন্ত ভ্লগের আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কোনো ভ্লগও নয় আর কোনো প্র্যাঙ্ক ভিডিও নয়, জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করব এই কিছুদিন তোমাদের সঙ্গে যে আমি ভিডিও শেয়ার করতে পারিনি ওই জন্য আমার সঙ্গে কি প্রবলেম হয়েছিল বা ইউটিউবের সঙ্গে আমার এই চোদ্দো দিনের মধ্যে কি রিয়াকশান পেয়েছি ইউটিউব থেকে, তো ওটাই তোমাদের সামনে আজকে শেয়ার করব। তো চলো ফুল ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, অনেক কিছু শিখতে পারবে আর অনেক কিছু জানতে পারবে। মানে এই চোদ্দো দিনে আমি ইউটিউব থেকে কী কী এক্সপিরিয়েন্স পেয়েছি তোমাদের সামনে আমি সেটা বলে শেয়ার করতে পারবো না। তো ব্যাপারটা হয়েছিল কি, আমি যেরকম তোমাদের সঙ্গে রেগুলার মিনি ব্লগ আপলোড করি ওই রকমই মিনি ব্লগ আপলোড করছিলাম। ব্লগটা হচ্ছিল মানে আমাদের ঘরে ছোটো ছোটো ভাই বোন যে আছে ওরা, আমার পাশের বাড়িতে যে বাসন্তী পুজো হচ্ছিল ওই সময় বোম টোম ফাটাচ্ছিল, ওই বোমের যে ভিডিও একটা করেছিলাম ওটা আমি মিনি ব্লগ হিসেবে তোমাদের সামনে ওটা আপলোড দিয়েছিলাম। কিন্তু আমি তো যে ইউটিউবে যে পলিসি আছে, বিভিন্ন ধরনের তো অনেক পলিসি আছে, ওই পলিসি তখন ঠিক আমার মাথায় ছিল না। ওই পলিসি থেকে মানে ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার ভিডিওটা পুরো রিমুভ হয়ে যায়। আর তখনই আমার মেলে একটা মেসেজ আসে, এই তোমাদের আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এই দেখো স্ক্রিনে দেখাচ্ছি, এই দেখো জিমেলে, জিমেলে গেলাম, এই যে ফার্স্ট যে আমার জিমেলে যে মেলটা এসছে ওখানে এই যে লেখা আছে দেখো, hi Akash Samanta child safety policy. মানে টোটালি আমার এই যে তোমাকে সার্কেল দেখাচ্ছি না এখানটাতে মানে চাইল্ড সেফটি পলিসি পড়েছে। ছোটো বাচ্চা, ওদের তো আঠেরো বছর বয়স হয়নি, আর তাই জন্য কিন্তু ওরা বোম ফাটাচ্ছিল, ওই জন্যই কিন্তু চাইল্ড সেফটি পলিসিটা পড়েছে। প্রথমে যে হয়েছিল আমি ওটা কিন্তু বুঝতে পারিনি, তারপর আমাদের এখানটাতে একজন ইউটিউবার দিদি আছে, ওকে জিজ্ঞাসা করতে ও কিন্তু বলছিল। তো এবার আমি তোমাদেরকে দেখাবো আমার ওয়াইটি স্টুডিওটা। ওয়াইটি স্টুডিওতে গিয়ে মনিটাইজেশান যেখানে আর্নের অপশান আছে, আর্নের অপশানে যাবো, ওখানটাতে ওখানটাতে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ফলো community guideline. আরও একটা ব্যাপার তোমাদেরকে বলছি, মানে নব্বই দিনের মধ্যে যদি তোমাদের চ্যানেলে কারোর তিনটা স্ট্রাইক পড়ে তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা পুরোপুরি রিমুভ হয়ে যাবে। আর আমার কিন্তু অলরেডি একটা স্ট্রাইক পড়ে গেছে। আর স্ট্রাইক পড়বে কীরকম বুঝতে পারবে, সেই সময় ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে ভিডিওটা কিন্তু তখনই রিমুভ হয়ে যাবে। আমাদের মেলে মানে সেই সময় ভিডিওটা আপলোডের সঙ্গে সঙ্গেই কিন্তু মেলে একটা মেল আসবে, ওই মেলটা তোমরা চেক করে নিবে। আর এটা কিন্তু আমার ফার্স্ট স্ট্রাইক পড়লো। তো ভিডিও এই স্ট্রাইক পড়ার জন্য কিন্তু আমি তোমাদের কাছে চোদ্দো দিন ভিডিও শেয়ার করতে পারিনি। আর ইউটিউবে আমি ভিডিও আপলোড দিতে গেলেই ওখানে একটা মানে ইউটিউবে ভিডিও ফেল্ড দেখাতো। আর আমার সাথে যা যা হলো আর যা যা ঘটনা তোমাদের কাছে তো সবটাই বললাম, তোমরা কেউ এরকম ভিডিও করো না যাতে তোমাদের চ্যানেলে স্ট্রাইক আসতে পারে। আমিও কিন্তু এটা মানে ইচ্ছে করে করিনি, দেখো মানুষ মাত্রই ভুল করে, তো ভুল থেকে কিন্তু মানুষ শুধরানোর চেষ্টা করে। আর তোমাদেরকে এই ভিডিওতে বেশি কিছুই বলবো না, কারণ একের পর এক যখন ভিডিও আসবে তখন তোমরা অবশ্যই বুঝতে পেরে যাবে। তো আজকের ভিডিও এতটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে আমি একটা বিষয় খুবই সতর্ক থাকতে বলবো, কারণ তোমরা ইউটিউবের গাইডলাইন মেনেই ভিডিও করো। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমাকে আগে যেভাবে সাপোর্ট করতে আর এখনও ঠিক সেইভাবে সাপোর্ট করো, যাতে আমার চ্যানেলে ফাইভ কে সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যায়। আর এখনও কিন্তু আমার চ্যানেলে ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি।
তো ফাইভ কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেলে তোমাদের জন্য অনেক রকমের নতুন নতুন দারুণ দারুণ ভিডিও থাকবে। তোমরা আগে আমার চ্যানেলে ফাইভ কেটা কমপ্লিট করো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। অনেক ধরনের কিউএনএ ভিডিও তো অনেক কিছু আসবে, তোমরা সেটা রেগুলার ব্লগে দেখতে পেয়ে যাবে। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ও আকাশ সোনা সোনা এ মাটি।